বিলে মাছ মারবার আইলাম বহুদিন পরে। গ্রামে আইছি, বিলে মাছ মারি না মেলা দিন থেকে। বিলটাও তো বিশাল বড় বিল। বৃষ্টিও আইতাছে, দেখি নামি একটু পাই কিনা। মাছ না পাইলে কি হবো, গোসল তো করা হইব। আল্লাহ, ওরে আল্লাহ, একদম ঢাক গ্রামের মাটি একবারে দেখি সোনার চেয়ে খাঁটি। আবার জোক মুখ আছে নাকি আল্লাহ জানে।
এ শামসুল ভাই নেই? শামসুল ভাই, কি অবস্থা?
কে রে ভাই?
কি করেন ভাই?
ভাই অনেক আসলাম পুকুরে, এই মাছ টাছ পাওয়া যায় বলে এনে মাছ বলে পাওয়া যায়। হ্যাঁ দেখি।
মাছ তো পাইছেন ভাই কয়েকটা?
না ভাই, মাত্র আসলাম, এই যে তো পাইছিলাম।
কি মাছ পাইছিলেন ভাই?
ওই ট্যাংনা বালিয়ে পোয়া এগুলাই পাওয়া যায়।
কি মাছ দামে? এনে এত কম মাছ পাওয়া যায়?
এই, এই।
বড় মাছ না?
মাছ না কি ভাই এনে আল্লাহ জানে। আসলে এগুলা পোকা মারে আছে নাকি, সাপ টাপ আছে নাকি? না ভাই, এনে আজকে বৃষ্টি তো দেখেন, আমি উঠতেই পারতেছি না, কি পিছলে রে ভাই।
আসলে মাছ না আর কিছু ভাই এটা?
ওখানে কি ভাই মাছ আছে? না নাই ভাই, মাছ নাই, মনে মনে সাপই আছিল। ওঠেন ওঠেন ওঠেন।
আসলে মাছের লোভ মানুষের।
আসলে ভাই মাছের যে মানুষের নেশা, এই যে দেখেন, মনে করেন যে এখানে একটা বড় ধরনের যে সাপ আমার পায়ে পেঁচাইতো, আমি তো উঠতে পারতাম না।
অবশ্যই ভাই, আসলে এখানে অনেক বড়
আমি আসলে কিন্তু ব্যথা পাইছি, বুঝছেন?
তো আমিও পাইলাম রে ভাই, মাছের নেশায় আমিও ব্যথা পেলাম।
আসলে যারা মাছ ধরে তারা যে কত কষ্ট করে মাছ ধরে। আমরা চলেন যাই।